জিমেল আইডি কীভাবে খুলবেন অ্যান্ড জিমেল আইডি কীভাবে খুলতে হয়, অথবা একটা নতুন করে জিমেল অ্যাকাউন্ট আপনি কীভাবে খুলবেন। সো যদি আপনি জিমেল অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, কারণ আজকের এই ভিডিওটা পুরো কন্টিনিউ করলেই আপনি একটা জিমেল অ্যাকাউন্ট খোলা শিখতে পারবেন অথবা আপনি একটা জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। সো জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে কী কী স্টেপগুলো ফলো করতে হবে সেটা কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তার জন্য চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। এরকম একটা ইন্টারেস্টিং অ্যান্ড ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দিবেন। সো আমি এখান থেকে প্রথমত আসবো প্লে স্টোরে। সো আপনি এখান থেকে প্রথমে প্লে স্টোরে ক্লিক করে দেবেন অ্যান্ড প্লে স্টোরে ক্লিক করার পরে এখান থেকে নতুন করে আমরা একটা জিমেল আইডি খুলবো। সো জিমেল আইডি খোলার জন্য আমি এখান থেকে প্রথমত ক্লিক করে দেবো আমার জিমেল অ্যাকাউন্টের প্রোফাইলে। সো আপনি এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের প্রোফাইল একবার ক্লিক করে দেবেন অ্যান্ড প্রোফাইলের লোগোতে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি এই এরো চিহ্নতে একবার ক্লিক করে দেবেন অ্যান্ড এই এরো চিহ্নতে ক্লিক করার পর এখানে নিচে একটা অপশন পেয়ে যাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। জাস্ট এখান থেকে আপনাকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশন আপনাকে একবার ক্লিক করতে হবে। সো আপনি এই অপশনে একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে অ্যান্ড এখান থেকে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট লকটা এন্টার করতে হবে। সো এখান থেকে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট লকটা এন্টার করে দেবেন অ্যান্ড ফিঙ্গারপ্রিন্ট লকটা এন্টার করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। জাস্ট আপনি এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে একবার ক্লিক করে দেবেন অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে দুটি অপশন শো করছে। সো আপনি ক্লিক করে দেবেন for my personal use. Just এখান থেকে আমি ফর my personal use একবার ক্লিক করে দেবো অ্যান্ড এই অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে অ্যান্ড এখান থেকে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের নামটা এন্টার করে দেবেন। জাস্ট এখান থেকে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের first name and last name কিন্তু আপনি এই দুটা বক্সে এন্টার করে দেবেন। এখান থেকে আমি আমার জিমেল অ্যাকাউন্টের first name last name enter করে দিয়েছি। তারপরে আমি এখান থেকে ক্লিক করে দেবো নেক্সট একবার। সো আপনি নিচে নেক্সট একবার ক্লিক করে দেবেন অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এখান থেকে আপনাকে বেসিক ইনফরমেশন দিতে হবে, ডেট অফ বার্থ অ্যান্ড এখান থেকে আপনি জেন্ডার দিয়ে দেবেন। সো ফর এক্সাম্পল এখান থেকে আমি ডে ক্লিক করে দেবো অ্যান্ড ডে ক্লিক করার পর এখান থেকে আমি ডে দিয়ে দিলাম। সো আপনি এখান থেকে ডে দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনি ক্লিক করে দেবেন মান্থে অ্যান্ড মান্থে ক্লিক করার পর এখান থেকে আপনি যে কোনো একটা মান্থ দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি ইয়ারে ক্লিক করে দেবেন অ্যান্ড এখান থেকে আপনার জন্ম সালটা আপনি এখানে দিয়ে দেবেন। সো আমি এখান থেকে আমার জন্ম সালটা আমি দিয়ে দিলাম। তারপরে নিচে একটা অপশন পেয়ে যাবেন জেন্ডার, এখান থেকে আপনি জেন্ডারে একবার ক্লিক করে দেবেন। জেন্ডারে ক্লিক করার পর এখান থেকে আপনি চারটি অপশন পেয়ে যাবেন। সো আমি এখান থেকে সিলেক্ট করে দেবো মেলে। সো আপনি এখান থেকে মেল অথবা ফিমেল আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর নিচে আপনি ক্লিক করে দেবেন নেক্সটে একবার অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। তো এখানে দুটা জিমেল অ্যাকাউন্ট সাজেস্ট করছে, এখান থেকে আমি যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট চুজ করতে পারি। সো আমি এখান থেকে চুজ করে নেবো এই জিমেল অ্যাকাউন্টটা।
সো আমি এই জিমেল অ্যাকাউন্টে একবার ক্লিক করে দিলাম অ্যান্ড এই জিমেল অ্যাকাউন্টে ক্লিক করার পর নিচে আমি নেক্সটে একবার ক্লিক করে দেবো। অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনাকে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে বলবে। সো এখান থেকে আমি আমার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা এই বক্সে আমি টাইপ করে দিলাম। আপনি জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিবেন, আপনার নাম অথবা দুই একটা সংখ্যা দিয়ে কিন্তু আপনি পাসওয়ার্ডটা এখানে সিলেক্ট করবেন। তারপরে নিচে আপনি নেক্সটে একবার ক্লিক করে দেবেন। সো আমি এখান থেকে নেক্সটে একবার ক্লিক করে দিচ্ছি। অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এখান থেকে আপনি সেভে ক্লিক করার পর এখান থেকে আপনি পাসওয়ার্ডটা সেভ করে দিবেন। তারপর নিচে একটা অপশান পেয়ে যাবেন নেক্সট, জাস্ট এখান থেকে আপনি নেক্সটে একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনাকে নিচে আসতে হবে। তারপরে আপনি ক্লিক করে দেবেন I agree. So এখান থেকে আপনি আই এগ্রিতে একবার ক্লিক করে দেবেন। অ্যান্ড I এগ্রিতে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। অ্যান্ড পরবর্তী স্টেপে নিয়ে আসার পর এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টটা সাকসেসফুলি কিন্তু খোলা হয়ে যাবে। সো এখান থেকে আমার জিমেল অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে। আমি এখান থেকে জিমেইলের লোগোতে একবার ক্লিক করে দেবো।